না, আমরা তো বহুবার বহু তালিকা দিয়েছি। সুব্রত দত্ত এখানে আছে, কয়েক হাজার নামের তালিকা জমা দিয়েছে নির্বাচন কমিশন, কিচ্ছু করেনি। উত্তর চব্বিশ পরগনা জেলা, উত্তর দমদম, কয়েক হাজার মানুষের নামের তালিকা দিয়েছে, কিচ্ছু করেনি। এরকম আমি জায়গা ধরে ধরে বলতে পারি। তাহলে মৃত মানুষের নাম দেওয়া সত্ত্বেও, তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও সেই নামগুলোকে রক্ষা করে গেছে নির্বাচন কমিশন, বকলমে বিজেপি। কেন রক্ষা করেছে? তার কাছে নির্ভুল ভোটার লিস্টটা লক্ষ্য নয়, তার কাছে লক্ষ্য হচ্ছে বাংলার মানুষকে ডিভোটার করা, ডাউটফুল ভোটার আসামের মতো। বাংলার মানুষকে রোহিঙ্গা মুসলমান অথবা বাংলাদেশি মুসলমান বলে দাঁড়িয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষ, তার মধ্যে দুজন পাঁচজন থাকতে পারে, ওটা দেখা নির্বাচন কমিশনের কাজ না, স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। স্বরাষ্ট্র মন্ত্রক ফেল করছে। নির্বাচন কমিশন এসআইআর এর নাম করে বিজেপি বলছে যে এক কোটি, দেড় কোটি, দু কোটি রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে। বিহারে সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে রোহিঙ্গা মুসলমান কত, বাংলাদেশি মুসলমান কত? ফাজলাম হচ্ছে এগুলো।